আসসালামু আলাইকুম, এসবিটিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শনিবার 18ই মার্চ সকাল 10টা 50 মিনিটে সৌদি আরবে ওমরা পালন শেষে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। অবতরণের পর ডিজিটাল নিরাপত্তা আইনে দায়ের হওয়া মামলায় গ্রেফতার হন তিনি। তবে মাহি দেশে আসলেও তার স্বামী রাকিব সরকার এখনও দেশে ফেরেননি। এর আগে স্বামীর সঙ্গে ওমরা পালন করতে যাওয়া মাহি সৌদি আরবের মক্কা শহর থেকে শুক্রবার 17ই মার্চ ভোরে ফেসবুক লাইভে আসেন। লাইভে মাহিয়া মাহি জানান, তার স্বামীর ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে লুটপাট করা হচ্ছে, গাড়ির শোরুমে হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে। ওই ফেসবুক লাইভে পুলিশের বিরুদ্ধে ঘুষ নিয়ে প্রতিপক্ষকে জমি দখল দেওয়ার চেষ্টারও অভিযোগ করেন তিনি। এদিকে ফেসবুক লাইভে মানহানিকর তথ্য প্রচারের অভিযোগে ডিজিটাল নিরাপত্তা আইনে মাহি ও তার স্বামী রাকিব সরকারের বিরুদ্ধে মামলা করে পুলিশ। শুক্রবার রাতে গাজীপুর মহানগর পুলিশের জিএমপি বাসন থানার মামলাটি করা হয়। মামলার প্রধান আসামি রাকিব সরকার এবং দ্বিতীয় আসামি মাহিয়া মাহি। সামাজিক যোগাযোগ মাধ্যমে মানহানিকর তথ্য প্রচারের অভিযোগে ডিজিটাল নিরাপত্তা আইনে দায়ের হওয়া মামলায় চিত্রনায়িকা মাহিয়া মাহিকে গ্রেফতার করা হলেও তার স্বামী রাকিব সরকার এখনও দেশে ফেরেননি। ধারণা করা হচ্ছে গ্রেফতার এড়াতে মাহির স্বামী দেশে আসেননি। তবে তিনি কোথায় আছেন তা এখনও নিশ্চিত হওয়া সম্ভব হয়নি। এর আগে ফেসবুক লাইভে মাহিকে নিয়ে রাকিব সরকার বলেন, গাজীপুর মহানগরের ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের পূর্ব পাশে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশে শনিরাজ কার্স প্যালেস নামে তার গাড়ির একটি শোরুম রয়েছে। স্থানীয় ইসমাইল হোসেন ও মামুন সরকারের লোকজন নিয়ে শুক্রবার ভোর 5টার দিকে হামলা চালিয়ে ওই শোরুমে ব্যাপক ভাঙচুর করেন। হামলাকারীরা শোরুমের গেট ভেঙে ভেতরে প্রবেশ করে বিভিন্ন আসবাবপত্র, দরজা, জানালার কাঁচ, টেবিল ভাঙচুর করেন এবং শোরুমের সাইনবোর্ড খুলে নেন। অফিস কক্ষ তছনছ করে এবং টাকা পয়সা লুট করে নিয়ে যায়। খবর পেয়ে রাকিব সরকারের লোকজন ঘটনাস্থলে ছুটে গেলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। সবশেষে ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য।